আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আনকমন একটা রেসিপি। আজকে করব হচ্ছে পেঁপে আর ডিমের কারি। আমি এই যে 5টা ডিম নিছি, সিদ্ধ করে এই যে স্লাইস করে নিছি। পেঁপেটা পরিষ্কার পরিষ্কার করছি আগে, যেহেতু উপরে কষ থাকে, ধুয়ে তারপরে আমি কাটছি। কাটার পর আর একটু ধুইছি, কারণ পেঁপের ভিতরেও কষ থাকে, উপরে তো নোংরা পানি কষ গোটা সবই থাকে। এই যে সুন্দর করে পরিষ্কার করে নিছি, নিয়ে কেটে আমি ধুয়ে এই যে একটা পাত্রে রাখছি। ডিমগুলো সুন্দর করে এই যে কেটে নিছি, অনেক সুন্দর লাগতেছে। এখন আমি রান্না করব। রান্নাটা সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে ডিমগুলো আমি এখন বেসনের ভিতরে আমি হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে বাটা, রসুন বাটা দিচ্ছি। দিয়ে আমি বেসন অল্প একটু গুলায় নিচ্ছি। যে ফ্রাই আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডিমগুলো বেসনে চুবাই যে ভেজে নিচ্ছি, নাহলে কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এই যে ডিমটা সুন্দর করে আমি একটা কোট মতো বানাই নিচ্ছি, যাতে ওইটা বেরোয় না যায় কুসুমটা। এই যে সুন্দর করে এখন সবগুলা ডিম আমি সুন্দর করে এপাট ওপাট সব সুন্দর করে ভেজে নিব। আলহামদুলিল্লাহ, এই যে আমার সবগুলো ডিম সুন্দর করে ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর ইয়াম্মি ইয়াম্মি লাগতিছে। এখন এই যে কড়াইতে যে বাকি তেল আছে, ওই তেলের ভিতর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। মানে পরিমাণ মতো আমি যতটুকু রান্না করব সেই পরিমাণ পেঁয়াজ দিব, কারণ পেঁপে একটু পানি পানি কোয়ালিটি, পেঁয়াজ একটু দিলে মিষ্টি হবে, কিন্তু আমি পেঁয়াজ পরিমাণ মতো দিচ্ছি। এইখানে যে আমি জিরে বাটা আর রসুন বাটা দিচ্ছি। পেঁয়াজটা আমি অফ ক্যামেরায় ব্রাউন কালার করে নিছি। নিয়ে এখন আমি এই যে মশলাটা দিয়ে দিব, বাটা মশলাটা। এটা আমি সুন্দর করে কষাই করে নিব। তারপরে এই যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সুন্দর করে ভাজা ভাজা করব, কারণ রসুনের যদি গন্ধ থাকে তাহলে এটা ভালো লাগবে না যার পেঁপে। এই জন্য আমি সুন্দর করে মশলাটা কষাই করার পরে এই যে তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর 4টে 5টা কাঁচামরিচ চিরা। এগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে পানি দিয়ে দেবো এর ভিতরে, কারণ এটা তো আমার বাটা মশলাটা আমি সুন্দর করে ভেজে নিছি। এখন হচ্ছে ভাজা মশলার ভিতরে পানি না দিলে যেহেতু গুঁড়ো মশলা এটা ভাজলে আরও পুড়ে যাবে, তার জন্য আমি একটু হালকা গ্যাসটা একটু কমাই দিয়ে আমি হালকাভাবে মিশাই নিছি।
এখন এই যে আমি এর ভিতরে একটু পানি দিয়ে দিব। পানিটা দিলে মশলাটা পুড়বে না, এটা সুন্দর করে একটু কষাই করে নিব। তারপর যখন তেল উপরে ভেসে আসবে তখন আমি পেঁপেগুলা দিয়ে দিব। পেঁপেটা আমি হালকা একটু ভাপতে নিচ্ছি, কারণ পেঁপের একটা গন্ধ ওইটা মনে হয় চলে যায়। হালকা একটু নিচে যাতে কষটা না থাকে, কষের যে গন্ধটা ওইটা। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হবে, পেঁপে সাদা, তারপরে হলুদ মরিচের গুঁড়া অনেক সুন্দর হচ্ছে কালারটা। এভাবে রান্না করলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। ধোয়ার জন্য ক্যামেরায় কুয়াশা কুয়াশা মনে হয়, সবাই একটু ম্যানেজ করে নেবেন, কারণ আমার তো মোবাইলের ক্যামেরা, আমার তো ক্যামেরা না, মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করি, মাঝে মাঝে ভালো আসে, মাঝে মাঝে আসে না। একসময় দিন হয়, একসময় রাত হয়, গিরগিটির মতো হচ্ছে, ক্যামেরায় চেঞ্জ হয়। যে এটা আমি এখন দেখতেছি কেমন, এটা মশলাটার ভিতরে আমি কষাই করব, কারণ আমি হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, তার জন্য যে এখন আমি ঢাকনা দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে যে উঠালাম, দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কষাই করা। এটা পেঁপে নাকি আপনি বুঝবেন না, যদি একটু ভাপ দিয়ে নিয়ে রান্না করেন মনে হবে যে লাউ কিংবা অন্য কোনো জিনিস খাচ্ছি, কারণ পেঁপের একটা যে গন্ধ আছে ওই গন্ধটা থাকবে না। আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো। এখন আমার এই রাজকীয় ডিমগুলা দিয়ে দিব। এই যে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো, কারণ পেঁপে এটা তো আর নিজস্ব গায়ে শুকায় নেবে না, কারণ পেঁপে তো একটা পানি জাতীয় খাবার, এটা পানি পানি এমনি, এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে তারপর হচ্ছে একটু আমি 5 মিনিট মতো জাল দিব, দিয়ে আমি হচ্ছে ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা দিয়ে আমি আর 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তো আমার রান্না শেষ হয়ে যাবে তখন। আমার ডিম দেওয়া হয়ে গেছে, একটু নাড়া দিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিট। পেঁপে কাটার পরে আমার হাতটা কেমন হয়ে যায় তাই আপনাদের দেখালাম, যে মানে চুলকায়, অনেক চুলকায়, লাল হয়ে যায়। তো এই যে আমার তরকারি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আমি নামাই রাখবো, গ্যাসটা অফ করে দিব, কারণ কড়াইতে যে তাপ থাকে ওই তাপে অনেকটাই টানবে, কারণ ননস্টিকের এই হাঁড়ি পাতিলে ই হয়। এই যে আমার তরকারিটা মাখা মাখা ঝোল রাখছি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন সবাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে খাওয়ার পরে দেখছি অনেক সুন্দর লাগছে। আমার বাচ্চারা খুব পছন্দ করছে, কারণ ওরা পেঁপে খায় না, ডিমটা পছন্দ করে, কিন্তু আজকে বুঝি নাই যে পেঁপে না কি খাচ্ছে। তো খেয়ে ওদের ভালো লাগছে। নেক্সট টাইম আবার রান্না করে আপনাদের সাথে আবার শেয়ার করব, অন্যভাবে রান্না করব, পেঁপে দিয়ে ডিম দিয়ে কিন্তু অন্যভাবে রান্না করব। দেখেন অনেক সুন্দর রাজকীয় রাজকীয় কালার আসছে, শাহি শাহি ভাব আসছে, মনে হচ্ছে শাহি ডিমের পেঁপে রান্না করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন, কারণ কষ্ট করি আপনাদের জন্য, আপনারা দেখলে ওইটাই আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।